আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গার্লস fashion Reporter Rupa থেকে আমাদের নতুন ঈদ কালেকশন ড্রেস নিয়ে। সাদা বাহারের শিফনের মধ্যে দেখেন নতুন লাক্সারিয়াস একটা রেডিমেড ড্রেস চলে আসছে। চারটা কালার অ্যাভেলেবেল পাবেন, যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসুন। এটা আমাদের শপ লোকেশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় 30-29 নম্বর দোকান girls fashion. Imo WhatsApp number যোগাযোগ করে আপনার ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি। ড্রেসটা দেখো চারটা কালার। প্রথম দেখাচ্ছে একটা মিন কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর।
দেখেন ফুল বডি কিন্তু কাজ করা, এখানে কিন্তু হ্যান্ড স্টিচ কাজ করা আছে, হ্যান্ড ওয়ার্কের। দেখেন এখানে স্প্রিং টাইপের কাজ করা আছে, পুরো ড্রেসটাতে কিন্তু কাজ করা, মানে কাজের কোনো কমতি নেই। পাকিস্তানি একটা সাদাবাহার অরিজিনাল। দেখেন পুরোটা কিন্তু একবার লাক্সারি শিফনের ভিতর। এটার হাতার স্লিপটা পাচ্ছেন ফুল হাতা হিনার, ফুল হাতা হিনার পাচ্ছেন। পরে এই যে দেখেন পুরোটা কিন্তু পেটানো কাজ, এই যে দেখেন পুরোটা পেটানো কাজ। এই যে হচ্ছে সালোয়ার, সালোয়ার কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, দোপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু কাজ আছে, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু কাজ করা আছে, কাজের কোনো কমতি নেই।
দেখেন ফুল একটা ড্রেস, এই চারটা কালার পাবেন।
এটা কিন্তু একটা ডিজাইন চারটা কালার।
নেক্সট কালারটা দেখে নিচ্ছি, প্রাইসটা লাস্টে বলছি আমরা। দেখেন পিঙ্কের মধ্যে সুন্দর লাইট পিঙ্ক কালার যারা চাচ্ছেন,
এই দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে, লাইটের ভিতরে কিন্তু আরো ফুটে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা, পুরো ড্রেসটা কাজের ভিতরে কিন্তু ফুটছে।
লাইট পিঙ্কের মধ্যে দেখেন খুবই সুন্দর,
দেখেন কালারটা যেমন মাশাআল্লাহ কাজটাও ফুটছে আলহামদুলিল্লাহ। এগুলো প্রত্যেকটা পাকিস্তানি কাজেরই ফিনিশিং খুবই ভালো, খুবই ভালো। দেখেন এখানেও কিন্তু দেখেন ছোট করে কাজ করা আছে, হ্যান্ড ওয়ার্ক, দেখেন পার্লের কাজ করা আছে কত সুন্দর করে।
খুবই লাক্সারিয়াস একটা লুক।
আর এটার হাতাটা পেয়ে যাচ্ছেন ফুল হাতা ইনার।
আর যে দুপাট্টাটা, এটা সালোয়ারটা, সালোয়ারের নিচে কাজ পাবেন।
এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারে কিন্তু নিচে কাজ করা আছে। আর এই যেটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু হোয়াইট গোল্ড ইয়া লাক্সারি শিফনের।
আর এটা হচ্ছে দুপাট্টাটা সুন্দর।
দেখেন পুরো মিডল পোর্শনে কিন্তু কাজ করা আছে, সাইডেও কিন্তু সিকোয়েন্স এন্ড সুতোর কাজ করা।
দেখেন না, আমার একটা কালার দেখছি পেস্ট কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর লাইট পেস্ট কালার। যার যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসুন আমাদের।
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু আপনারা পাইকারি নিতে পারেন, পাইকারি অ্যাভেলেবেল, হোলসেল খুচরো নিতে পারেন। যেহেতু সামনে ঈদের বাজার, তাই আমরা খুচরো সেল করে থাকি। আমাদের শপে আসলে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে হচ্ছে হাতার পাট।
এটা হাতাটা দুপাট্টাটা দেখা যায়।
আপনারা চাইলে যদি কারো সময় না থাকে আমাদের শপে আসার, আপনারা চাইলে কিন্তু এগুলো অনলাইনে অর্ডার করতে পারেন। 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া হয় মাত্র 48 ঘন্টার ভিতর। এই যে দেখেন
এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 4550 টাকা মাত্র।
প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আলহামদুলিল্লাহ, কাজের ফিনিশিংগুলো খুব ভালো, হ্যান্ডওয়ার্ক কাজ করা।
লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আমরা, ব্লুর মধ্যে দেখেন, দেখাচ্ছি ব্লু কালারের মধ্যে দেখেন,
এই যে দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুলে দেখাচ্ছি কাস্টমারের সুবিধার্থে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের পেজ ইনবক্স করতে পারেন, অথবা আমাদের শপে চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের শপে প্রতিনিয়ত এখন বর্তমান পাকিস্তান ঈদ কালেকশন ঢুকতেছে। এই যে হচ্ছে ড্রেসের সালোয়ারটা, এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। দেখেন
দেখেন খুবই সুন্দর একটা দুপাট্টা।
দোপাট্টা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে। তো এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন।
এটা জন্য সব লোকেশন। তবে ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।